চলে এসো চলে এসো, আর কিনতে হবে না।
দাঁড়াও দাঁড়াও আসছি। পূজা দিদি ভালো আছো?
এত ক্লিপ মানুষ কেনে না,
তো কি হয়েছে?
এত ক্লিপ কেউ কেনে
হ্যাঁ কেনে, চলো চলো, আমার লাগে এত ক্লিপ। তোমার তো চুল নেই, তুমি কি করে জানবে?
আর
আর প্যান
কি? মানে
খাওয়া দাওয়া
ফ্রাইড মোমো।
আসতে না আসতেই খাবার চিন্তা, আগে ঘোরো মেলাটা দেখো তারপরে তো।
মানে মুখরোচক সেরা খাবার রাজস্থানী পাপড়ি চাট খেয়ে দেখুন।
না না, আমার প্রচন্ড খিদে পাচ্ছে, আমি আজকে সারাদিন কিছু খাইনি, আমি খাবো আগে।
আমাদের এই রাজস্থানী পাপড়ি চাটের স্টলে রয়েছে দই পাপড়ি চাট,
তা খাওনি কেন সারাদিন?
সময় পাইনি। আগে কথা কও, আমি আগে খাবারটা অর্ডার দিয়ে নি।
মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি চাট, আলানি পাপড়ি চাট।
তো মেলায় এসে আগে,
মেলায় তো এসছি আমি খেতে।
মেলার সেরা মুখরোচক খাবার রাজস্থানী পাপড়ি চাট, দহি
তো মেলায় এসেছো আগে মেলাটা একটু ঘোরো, চারপাশটা তাকিয়ে দেখো, তারপরে
ঘুরবো ঘুরবো, এবার ঘুরবো, এটা
পাপড়ি চাট, মিক্সড
তো খাবে।
খেয়ে পেটটাকে শান্তি দিয়ে তারপর ঘুরবো।
পাপড়ি চাট, কাশ্মীরি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট, রাজস্থানী পাপড়ি।
পেট শান্ত তো সব শান্ত। এই জুস খাবো।
তো
বলছি এইটা কাবাবটা খেয়ে নাও, এখানে পাপড়ি চাটটা খাবো।
জিভে জল আনা মন ভালো করা রাজস্থানী পাপড়ি চাট।
এরপরে আবার পাপড়ি চাট।
হ্যাঁ, মেলায় পাপড়ি চাট এগুলো না খেলে মেলায় এসে মজা আছে?
মেলা ঘুরুন আনন্দে, আর সব থেকে ভালো পাপড়ি চাট বা ভেলপুরি খেতে চলে আসুন এই মেলার সেরা
আগে পাপড়ি চাটটা খেতে হতো।
এখন তো এটা অর্ডার করা হয়ে গেছে, কি করা যাবে?
রাজস্থানী পাপড়ি চাট স্টলে।
হ্যাঁ
ছোট বড় সবার প্রিয় আমাদের এই পাপড়ি চাট
এখন তো এটা অর্ডার করা হয়ে গেছে, কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আগে এটা খেয়ে নি, ওটা অর্ডার করে এটা খেতে বসবো।
আর ভেলপুরি, কারণ রাজস্থানী পাপড়ি চাট এর আগে এখানে আসেনি কোনোবার।
তাহলে এটা খেতে খেতে ওটা হয়ে যাবে, বুঝেছো? চলো।
এ কি এটা?
এটা আমার মুরগির মাংস মনে হয়, এটা পাখির মাংস,
আমার তো দেখে মনে হচ্ছে না এটা মুরগির মাংস, এটা দেখে মনে হচ্ছে পাখি।
পাখির মাংস এটা। চলো।
পাখির মাংসের কাবাব খাচ্ছ তুমি এসে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কিন্তু এটা চিকেন ভেবে খেও না।
আগে খেয়ে নি। পাখি হয় আর মুরগি হয়, পেটে গেলে সব এক।
কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো টেস্ট আছে, হ্যাঁ টেস্টি, ভালো।
ভালো লাগছে? মানুষ খাবার পেলে অন্য কোনো কিছুর কথা মনে রাখে না। আরে আমিও আছি, আমিও আছি, আমাকে হাতে ভিডিওটা ধরিয়ে দিয়ে কপাকপ সব খেয়ে ফেলো না।
চাট আর পাবেন স্পেশাল
আমি আর খেয়ে টেস্ট করে দেখি, ভালো না হলে তোমার খেতে হবে না, ভালো না।
ও আচ্ছা আচ্ছা, তা কখন এটা বুঝতে পারবে যে ভালো হয়েছে কি হয়নি?
এই লাস্টটা যখন শেষ হবে,
বোঝো কাণ্ড, মানে এরকমই হয়।
হবে।
তো এই যে এখানে আমরা অর্ডার করেছি পাপড়ি চাট, পাপড়ি চাট অলমোস্ট রেডি।
জিভে জল আনা মন ভালো করা রাজস্থানী পাপড়ি চাট। মেলা ঘুরুন আনন্দে, আর সব থেকে ভালো পাপড়ি চাট বা ভেলপুরি খেতে চলে আসুন এই মেলার সেরা রাজস্থানী পাপড়ি চাট স্টলে।
এই যে পাপড়ি চাট আমরা অর্ডার করেছি, এখন পাপড়ি চাট অলমোস্ট রেডি। এই যে চলে
চাট
হ্যাঁ, দূরে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই।
এসেছে আমাদের পাপড়ি চাট। মানে দুটো দু হাতে নিয়ে বসে আছো, খাবে কি করে?
এগিয়ে আসুন রাজস্থানী পাপড়ি চাটের স্টল
দুটোই খাবো।
আরো কিছু এনে দেবো?
লক্ষ্য করে আর অল্প একটু খেয়ে দেখুন, ভালো লাগলে পরে বেশি করে
আর তো হাত নেই, হাত থাকলে এনে দিতে পারতে।
এইটুকু খেয়ে আগে উদ্ধার করো,
খাবেন।
এই
আরে
তারপরে।
মেলার সেরা পাপড়ি চাট।
ধরো, নাহলে আমি কোনোটাই খেতে পারছি না, মানে মনে হচ্ছে চোখ দিয়েই খেতে হবে। আরে ধরো একটা।
আমরা এখন চলে এসেছি ফুলের দোকানে। এই যে এই ফুলগুলো না মেলাতেই সব থেকে কম দামে পাওয়া যায়, ভ্যারাইটিও পাওয়া যায়।
আর অনেক ভ্যারাইটি পাওয়া যায়, নর্মাল দোকানে ভ্যারাইটিটা কম পাওয়া যায়।
অন্যান্য জায়গা থেকে নিলে দামও বেশি, ভ্যারাইটিসও কম।
হ্যাঁ, এখানে ভ্যারাইটিস যেমন অনেক অপশনস থাকে।
এই যে প্রচুর এখানে প্রচুর প্রচুর রকমের অপশনস রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই ভ্যারাইটিটা অন্য জায়গা থেকে কিনলে পাওয়া যায় না।
দেখি দুটো নিয়ে রাখি, তাই না? আমাদের তো বারান্দায় রাখলেও বা এখানে কোথাও রাখলেও মানে লাগবে।
হ্যাঁ, নিয়ে রাখলে কাজে লেগে যাবে।
নিয়ে রাখলে পরে ফ্লাওয়ার ভাস হোক বা যাই হোক কাজে লেগে যাবে।